11 বছর বয়সী কিশোরী আরবি ইসলাম সুবার নিখোঁজ হয়ে যাওয়া এবং তার টিকটকের পরিচিত এক তরুণের সঙ্গে পালিয়ে যাওয়া আমাদের সমাজের এক গভীর সংকটের দিকটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এটি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সামগ্রিক সামাজিক ও পারিবারিক অবক্ষয়েরই একটি প্রতিফলন। এই ঘটনাকে কেন্দ্র করে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক উঠে আসে, যা আমাদের গভীরভাবে ভাবতে বাধ্য করে। ১. সামাজিক মাধ্যম ও ভার্চুয়াল সংযোগের বিপদ। সুবা এবং মমিনের সম্পর্ক গড়ে উঠেছে টিকটকের মাধ্যমে। এটি বোঝায়, এখনকার শিশুরা এবং কিশোররা নিজেদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে পরিবার ও বাস্তব জীবনের বন্ধনকে নয়, বরং ভার্চুয়াল সম্পর্ককে বেছে নিচ্ছে। সামাজিক মাধ্যমে অতি সহজেই অপরিচিত মানুষের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে, যা কখনো কখনো বিপজ্জনক পরিণতি ডেকে আনে। অভিভাবকদের নজরদারি ছাড়াই শিশু কিশোরদের হাতে ফোন এবং ইন্টারনেট তুলে দেওয়া একটি বড় কারণ, যা তাদের আবেগ ও বোধশক্তিকে বিকৃত করে দিচ্ছে। ২. পরিবারের প্রতি টান কমে যাওয়ার কারণ। সুবা তার অসুস্থ মাকে ফেলে পালিয়েছে, যা অত্যন্ত মর্মান্তিক। একজন 11 বছরের শিশু যদি পরিবারের প্রতি এমন বিমুখ হয়ে যায়, তবে সেটি অবশ্যই আমাদের জন্য চিন্তার বিষয়। প্রশ্ন ওঠে, কি এমন পরিস্থিতি তৈরি হল যে সে বাসায় থাকতে চায়নি? তার প্রতি পরিবারের যত্ন ও আবেগপূর্ণ মনোযোগ কতটুকু ছিল? সে কি তার সমস্যাগুলো পরিবারের সঙ্গে শেয়ার করতে পারছিল না? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজলে স্পষ্ট হয়, অনেক পরিবারেই এখন বাবা-মা সন্তানের সঙ্গে মানসিক সংযোগ রাখতে পারছে না। কর্মজীবী বাবা-মা হয়তো ব্যস্ততার কারণে সন্তানের মানসিক অবস্থা বুঝতে পারছেন না, অথবা সন্তানের প্রতি যথেষ্ট সংবেদনশীল নন। ৩. কিশোর কিশোরীদের আবেগের ভুল ব্যবহার। সুবা এবং তার মতো অনেক কিশোর কিশোরী আজ আবেগের উপর ভিত্তি করে হুট করে সিদ্ধান্ত নিচ্ছে। 11 বছর বয়সে কোনো মেয়ের এমন আত্মবিশ্বাস থাকা স্বাভাবিক যে সে তার পরিবারের অনুমতি ছাড়াই একা কোথাও চলে যেতে পারে। এর মানে হল, তার ভেতরে বাস্তব জীবনের চেয়ে ভার্চুয়াল দুনিয়ার প্রতি বেশি আকর্ষণ জন্মেছে এবং সেখানে সে স্বাধীনতার স্বাদ পাচ্ছে। এই পরিস্থিতির জন্য দায়ী অনিয়ন্ত্রিত ইন্টারনেট ব্যবহার, সামাজিক মাধ্যমে আসক্তির কারণে বাস্তব জীবনের মূল্যবোধ কমে যাচ্ছে। পারিবারিক সংযোগের অভাব, বাবা মায়ের সঙ্গে আবেগগত দূরত্ব থাকায় সন্তানরা বাইরের সম্পর্কের প্রতি বেশি ঝুঁকছে। সমাজের মূল্যবোধের ক্ষয়, এখন কিশোর কিশোরীরা নিজেদের আবেগের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়, অথচ সঠিক দিক নির্দেশনা পায় না। ৪. বাবা মায়ের ভূমিকা ও অসহযোগিতা। এই ঘটনাটিতে দেখা যাচ্ছে, সুবার বাবা পুলিশকে সহযোগিতা করতে চাইছেন না। এটি অত্যন্ত দুঃখজনক। একজন বাবা মায়ের সবচেয়ে বড় দায়িত্ব হল সন্তানের সুরক্ষা নিশ্চিত করা, অথচ এখানে উল্টো দেখা যাচ্ছে, তারা পুলিশকে সহযোগিতা না করে বিষয়টিকে আরও জটিল করে তুলছেন। এর কারণ হতে পারে পরিবারের সামাজিক মানসম্মান রক্ষার চিন্তা, সন্তানের ভুল সিদ্ধান্তের দায় স্বীকার করতে না পারা, পারিবারিক দ্বন্দ্ব বা লুকোনো সংকট। বাস্তবতা হল, সন্তান যদি বিপদে পড়ে, তখন মানসম্মানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল তাকে সঠিক পথে ফিরিয়ে আনা। ৫. শিশু কিশোরদের জন্য সঠিক দিক নির্দেশনা জরুরি। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি, বর্তমান সমাজে শিশু কিশোরদের জন্য সঠিক নৈতিক শিক্ষার অভাব রয়েছে। তারা সহজেই বাইরের দুনিয়ার প্রভাবের কাছে হেরে যাচ্ছে।
এই সমস্যা সমাধানে আমাদের যা করতে হবে: পরিবারের ভূমিকা বাড়াতে হবে, সন্তানের মানসিক অবস্থা বোঝা, তাদের সঙ্গে সময় কাটানো এবং ভালোমন্দ বিষয়ে কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাংবাদিক ও গণমাধ্যমের দায়িত্ব, এ ধরনের ঘটনা যাতে বারবার না ঘটে সেজন্য গণমাধ্যমের ভূমিকা গুরুত্বপূর্ণ। সচেতনতা তৈরির পাশাপাশি সমাজে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ছড়াতে হবে। সুশিক্ষার প্রসার, শুধু বইয়ের পড়াশোনা নয়, নৈতিক শিক্ষা ও পারিবারিক মূল্যবোধের উপর জোর দিতে হবে। সামাজিক মাধ্যমের নিয়ন্ত্রণ, শিশু কিশোরদের জন্য অনলাইন কন্টেন্টের উপযুক্ততা নিয়ে নতুন করে ভাবতে হবে। শেষ কথা, সুবার ঘটনা আমাদের চোখ খুলে দেওয়ার মতো। এটি আমাদের সমাজের অভিভাবকদের জন্য একটি সতর্ক সংকেত। আমরা যদি এখনই সচেতন না হই, তবে ভবিষ্যতে এমন ঘটনা আরও বাড়বে। আমাদের দায়িত্ব হল পরিবারে ভালোবাসা ও বন্ধনের পরিবেশ তৈরি করা, যাতে সন্তানরা বাইরের দুনিয়ার মায়ায় নয়, বরং নিজের পরিবারকে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল মনে করে।